হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তো আজকে বেরিয়ে পড়েছি তোরকোনা মা মনসা সাউন্ডের গোডাউন। ওখানে নতুন তিরিশ রেডি হয়ে গেছে। ফার্স্ট টাইম যাচ্ছি মা মনসা সাউন্ডের গোডাউন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে, কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আজ এসেছি তোরকোনা মা মনসা সাউন্ডে গোডাউনে। তো গোডাউনে কাজ হচ্ছে, সংক্রান্তি ভাড়া যাবে, মকর সংক্রান্তি ভাড়া যাবে। ঠিক আছে, দাদার মুখ থেকে শুনে নে কোথায় ভাড়া যাবে। বন্ধুরা বলো।
ইন্দাস সিকদারি।
ঠিক আছে বন্ধুরা, শুনে নিলে কোথায় ভাড়া যাবে। কম্পিটিশন আছে ওখানে, ডেকের কাজ হচ্ছে, যাদের যাওয়ার ইচ্ছা হবে চলে যাবে ওখানে। দেখো গোডাউনে সব।
মেশিন স্পিকার সব কাজ হয় বলে দাও।
আচ্ছা, এখানে সমস্ত রকমের রিপেয়ারিং কাজ হয়, নতুন ক্যাবিনেট যত্ন সহকারে তৈরি করা হয়।
স্বাস্থ্য পরিষেবা, বি অবনী ফার্মেসি, বি অবনী ফার্মেসি, স্থান আকুই স্কুল মোড়, বাঁকুড়া।
দেখো গোডাউন এটা
এখানে নিয়মিত রোগী দেখছেন চর্ম, যৌন, কেশ ও সেতিরোগ বিশেষজ্ঞ প্রফেসর ডাক্তার কৌশিক সোম।
মা মনসা সাউন্ড, তোরকোনা, পূর্ব বর্ধমান।
রোগী দেখছেন প্রতি রবিবার সকাল দশটা থেকে।
এখানে ট্রফিগুলো রাখা আছে।
ডাক্তার রামমোহন রোড, জেনারেল ফিজিশিয়ান, প্রতি মঙ্গলবার সকাল নটা থেকে। এছাড়াও অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার অজয় পাঠিক রোগী দেখছেন।
ওখানে শাসপুর খাড়ার নারায়ণ সাউন্ড আছে, আরও কিছু তিরিশ আছে, তোমরা ওখানে গেলেই বুঝতে পারবে। ঠিক জানি না কে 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 আসছে। ঠিক আছে বন্ধুরা, একদম নতুন ক্যাবিনেট, নতুন তিরিশ। আগে ছিল ষোলোর মাল, এখন নতুন তিরিশ স্পিকার করা হয়েছে। ডিজাইনটার কেমন হয়েছে বলবেন, কমেন্ট করবে সবাই। আর চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এখানে সব চংগুলো তোলা আছে। চলো বন্ধুরা।